জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। শ্রীহরির চরণে প্রার্থনা করি সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন। শ্রদ্ধেয় দর্শক, আমি তাপস বিশ্বাস আজকের আলোচনায় আপনাদের মাঝে উপস্থিত আছি। থাম্বনেল দেখে সকলেই বুঝতে পারছেন আমাদের আজকের আলোচনার বিষয়বস্তুটি কি। বাংলাদেশের সনাতনী ঐক্যমঞ্চের যিনি মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস, তাকে বাংলাদেশে অ্যারেস্ট করা হয়েছে কি কারণে এটি আপনারা প্রত্যেকেই জানেন, এটা বহু পুরনো খবর যে তিনি বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননা করেছেন। আপনারা প্রত্যেকেই জানেন তিনি নিজে স্বয়ং সরাসরি কোনো জাতীয় পতাকা কিন্তু অবমাননা করেননি। করেছেন কে? সনাতনী ঐক্যমঞ্চের কিছু একদম নব যে যুবক সমাজ, তার মধ্যে থেকে দু চারজন ছেলে, তারা জাতীয় পতাকা, বাংলাদেশের যে জাতীয় পতাকা তার উপরে সনাতনী ঐক্যমঞ্চের একটা পতাকা তারা টানিয়েছিল। এই অপরাধে অ্যারেস্ট করা হয়েছে চিন্ময় কৃষ্ণ দাসকে। এখন কথা হলো যে জাতীয় পতাকা অবমাননা করাকারী তাকে তো অ্যারেস্ট করা হবে, এটা স্বাভাবিক। কোনো দেশেরই জাতীয় পতাকা অবমাননা করা উচিত নয়, এটা একদম লিগেল ডিসক্লাইমার এবং সত্য কথা। কোনো দেশের জাতীয় পতাকা অবমাননা করা একদম ঘোরতর অপরাধ। কিন্তু বিষয়টি হলো এক দৃষ্টিতে কেন দেখবে বাংলাদেশ সরকারের? অবশ্যই এটি ঠিক কাজ হয়েছে যে তারা মনে করেছে যে চিন্ময় কৃষ্ণ দাস তার প্রবচনায় সনাতনী ঐক্যমঞ্চের যে ছেলেপেলেগুলো তারা এই জাতীয় পতাকা অবমাননা করেছে, এই জন্য তাকে অ্যারেস্ট করেছে। ভালো কথা। তাহলে যে সমস্ত ইসলামী ধর্মগোষ্ঠীর মানুষগুলো, বিভিন্ন ইসলামী গোষ্ঠী বাংলাদেশে রয়েছে, তার মধ্যে থেকে যারা কালেমার পতাকা, ইসলামের পতাকা বাংলাদেশের জাতীয় পতাকার উপরে টানাচ্ছে, তাদেরকে কেন অ্যারেস্ট করছে না? নাকি তাদের চিহ্নিত করা যাচ্ছে না? চিন্ময় কৃষ্ণ দাসকেই পেয়েছেন। মূল কথা, চিন্ময় কৃষ্ণ দাস হিন্দুদের হয়ে কথা বলছে, হিন্দুদের ঐক্যবদ্ধ করছে। হিন্দুরা ৮ দফা দাবি রেখেছে বাংলাদেশে, যেন তারা মাথা উঁচু করে সসম্মানে বাঁচতে পারে, এই তাদের দাবি। এই দাবিটাকে খণ্ডন করবার জন্য চিন্ময় কৃষ্ণ দাসকে অ্যারেস্ট করা হলো। দেখুন, আগে আপনাদের আমি ভিডিও দেখাচ্ছি যে চিন্ময় কৃষ্ণ দাসের যে সনাতনী ঐক্যমঞ্চের কিছু ছেলে কিভাবে জাতীয় পতাকা অবমাননা করেছে, আগে দেখে নিন ভিডিওটি।
শ্রদ্ধেয় দর্শক, আপনারা দেখলেন চিন্ময় কৃষ্ণ দাসের অনুপ্রেরণায় নাকি এই ছেলেগুলো জাতীয় পতাকার উপরে সনাতনী ঐক্যমঞ্চের পতাকা টানিয়েছে। এটা বাংলাদেশের যে আইনজীবীরা তাদের কথা এবং বাংলাদেশের গোয়েন্দা বিভাগ তাদের কথা। তাহলে এখন আমি যে ভিডিও দেখাচ্ছি, আমি আপনাদের একটা ভিডিও দেখাবো, একটা না বেশ কয়েকটা ভিডিও ফটো দেখাবো যে তারা কিভাবে, এই মুসলমানরা কিভাবে বাংলাদেশের জাতীয় পতাকা, তাদের নিজস্ব পতাকা তারা অবমাননা করছে, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হলো, তাদের কয়জনকে অ্যারেস্ট করা হলো, তাদের কয়জনকে চিন্ময় কৃষ্ণ দাসের মতো উকিল রাখতে দেওয়া হচ্ছে না, তার জামিনকে খারিজ করা হচ্ছে। দেখুন, আগে দেখিয়ে নিই, তারপরে আমরা আলোচনায় আসছি।
জাতীয় শোক দিবসে উপজেলার চালা এবং গালা ইউনিয়ন পরিষদ কার্যালয়ে একই খুঁটিতে জাতীয় ও কালো পতাকা টাঙানো হয়েছে। খুঁটির উপরের অংশে বাঁধা হয়েছে কালো পতাকা এবং জাতীয় পতাকাটি তার ৪ হাত নিচে, যা জাতীয় পতাকাকে অবমাননার শামিল। অপরদিকে বয়রা ও গোপীনাথপুর ইউনিয়ন পরিষদ কার্যালয়ে জাতীয় ও কালো পতাকা আলাদাভাবে উত্তোলন করা হলেও মানা হয়নি পতাকা অর্ধনমিত রাখার নিয়ম। জাতীয় পতাকা বাঁধা হয়েছে দণ্ডের মাঝামাঝি এবং অন্য খুঁটিতে বাঁধা হলেও শোক দিবসে কালো পতাকার অবস্থান ছিল জাতীয় পতাকার উপরে। নির্বাচিত জনপ্রতিনিধিদের কার্যালয়ে জাতীয় পতাকার এরকম অবমাননা জনমনে।
জাতীয় পতাকা বিষয়টা আমার আসলে একটু ভুল হয়েছে। এই বিষয়টা আমি আগামীতে শুধরে নেব এবং এখন শুধরে নিচ্ছি, আর আমাদের ভুল হবে না।
শ্রদ্ধেয় দর্শক, আপনারা দেখলেন যে বাংলাদেশে জাতীয় পতাকার উপরে কালেমার পতাকা উঠছে, সেখানে দেখা যাচ্ছে বাংলাদেশের সরকারি দপ্তরে, সেই দপ্তরে পর্যন্ত জাতীয় পতাকার উপরে কালো পতাকা উঠছে। কেন বাবা? এদেরকে কি কিছু করা যাচ্ছে না? নাকি এরা সরি ভুল করেছি এমনটি করবো না বলেছে, ব্যাস ক্ষমা? কি ব্যাপার কি? এতে স্পষ্ট বোঝা যাচ্ছে যে যেহেতু চিন্ময় কৃষ্ণ দাস হিন্দুদের হয়ে কথা বলেছেন, হিন্দুদের অত্যাচার যে করা হচ্ছে বাংলাদেশে তার বিরুদ্ধে তিনি কথা বলেছেন, হিন্দুরা মাথা উঁচু করে সসম্মানে বাঁচতে চায় এই দাবি তুলেছেন, এর জন্য তাকে অ্যারেস্ট করা হয়েছে। এক কথায় বাংলাদেশের হিন্দুদের যে মুখপাত্র হিসাবে কথা বলছে, যিনি হিন্দুদের পক্ষ হয়ে মুখ খুলছে, তাকে যেভাবেই হোক দাবিয়ে রাখাই হচ্ছে এই বাংলাদেশি যে শাসন ব্যবস্থা বর্তমানে আছে তাদের কাজ।
এমনকি চিন্ময় কৃষ্ণ দাস যে উকিল রাখছে, তার পক্ষে সওয়াল জবাব করবে, তার হয়ে কথা বলবে যে উকিল, তা রাখতে দেওয়া হচ্ছে না। এ বিষয়ে আমি ইতিপূর্বে ভিডিও করেছি, আপনারা দেখেছেন। একটা দেশের যত বড়ই অপরাধী হোক তার পক্ষে উকিল থাকবে। আমাদের ভারতবর্ষে বড় বড় টেরারিস্ট যারা বড় বড় মানে ঘটনা ঘটিয়েছে, দেশের ক্ষতি করেছে, তাদের পক্ষে উকিল রাখতে দেওয়া হয়, তাদের কথা শোনা হয়। তাদেরকে আমাদের কখনো এমন ঘটনা ঘটেনি যে ভারতের কোনো টেরারিস্ট কোনো অপকর্ম করেছে, দেশের ক্ষতি করেছে, বোম মেরেছে, বিভিন্ন রকম ক্ষতি করেছে, তাকে উকিল ডাকতে দেওয়া হয়নি, এমন ঘটনা ঘটেনি। কিন্তু লজ্জা এবং ধিক্কারজনক একটা কাজ বাংলাদেশে হয়ে চলেছে, যেটা চিন্ময় কৃষ্ণ দাস উকিল ডাকতে পারছে না। এমনকি যদি কোনো কোর্টে তাকে ট্রান্সফার করে নিয়ে গিয়ে সেখানে কেউ উকিল হতেও চাইছে, তথাপি তাকে সেই লোকাল উকিল থাকছে না বলে তাকে উকিলাতি করতে দেওয়া হচ্ছে না। এক কথা একটা সাজিশ, একটা কি বলবো কঠোরপন্থী এখানে কাজ করছে যে চিন্ময় কৃষ্ণ দাসকে এমনকি হিন্দুদের কথা বলতে না দিয়ে যেভাবেই হোক, তাতে ছলে কলে কলে কৌশলে যেভাবেই হোক হিন্দুদের আটকানোই হচ্ছে মূল উদ্দেশ্য। এই বিষয়ে আপনাদের কি মতামত আমরা কমেন্টের মাধ্যমে জানতে চাই। আপনারা কি বলছেন? আপনারা এই বিষয়টি যেহেতু স্বদেশে রয়েছেন জানেন, আমি ফটোতে পর্যন্ত দেখিয়েছি যে পতাকার পর দাঁড়িয়ে আছে, পতাকার পরে বসে নামাজ করছে, জাতীয় পতাকার উপরে বসে পড়ে, তাদেরকে কেন অ্যারেস্ট করা হচ্ছে না? এই বিষয়ের পর আপনারা অবশ্যই কমেন্ট করবেন। সেই কমেন্টগুলো নিয়ে আমরা পরবর্তীকালের আলোচনায় অবশ্যই ব্রতী হব। আমরা লাইভে সরাসরি আসবো এই বিষয়টি নিয়ে আপনাদের কমেন্ট পেয়ে এবং আপনাদের মতামত পাওয়ার পর। তো আজ এ পর্যন্ত, সকালে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।